একজন একটি সাইনবোর্ড নিয়ে করছে। আর সেই সাইনবোর্ডে লেখা আছে আমি অন্ধ আমাকে সাহায্য করুন এদিকে তার ভিক্ষার থালি খালি পরে আছে কেউ তাকে ভিক্ষা দিচ্ছে না একজন বুদ্ধিমান লোক সেই ভিক্ষুকের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তাকে বলল, আমি কি তোমাকে সাহায্য করব। তখন সেই ভিক্ষুক সাহায্য করবেন তখন সেই বুদ্ধিমান লোক বললো আমি তোমার সাইনবোর্ডের লেখাটা পাল্টে দেব ভিক্ষুক বললো ঠিক আছে সাইনবোর্ডের লেখা পাল্টে দেওয়ার সাথে সাথেই টাকা পয়সার বন্যা বয়ে গেল ভিক্ষুক অবাক হয়ে চিন্তা করলো কি সর্বনাশ লোকটি এই সাইনবোর্ডে কি লিখে দিল আমি এত বেশি পরিমাণে ভিক্ষা পাচ্ছি পরের দিন সেই বুদ্ধিমান লোকটি ভিক্ষুকের কাছে এসে বলল কি অবস্থা ভাইজান ভিক্ষুক বলল ভাই আপনি আমার সাইনবোর্ডে কি লিখে দিয়েছেন যার কারণে আমি এত বেশি পরিমাণে ভিক্ষা পাচ্ছি তখন সেই বুদ্ধিমান লোক বলল ভাই তুমি যেটা লিখেছিলে আমি সেটাই লিখেছি শুধুমাত্র শব্দের মধ্যে পার্থক্য তুমি লিখেছিলে আমি অন্ধ আমাকে সাহায্য করুন আর আমি এই কথাটিকে একটু অন্যভাবে লিখে দিয়েছি যে আজকের দিনটা কত সুন্দর হাই আফসোস আমি তো কিছুই দেখতে পাচ্ছি না